লেবু গাছটা দেখুন, গাছ ভরে একদম প্রচুর পরিমাণে ফুল এসেছে। একটা ডালও বাদ যায়নি কিন্তু এইভাবে লেবু ফুল আসতে। প্রত্যেকটা ডালে ডালে ভরে গেছে ফুলে। দেখতে পাচ্ছেন, পুরো ডালগুলি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ডাল দেখুন একদম অজস্র ফুলে ভরে গেছে। যে সমস্ত বন্ধুদের লেবু গাছে এখনও ফুল আসেনি বা পাতাও দেখা দেয়নি, পাশেই দেখুন একটা গাছ দেখাচ্ছি, এই গাছটায় যেমন কোনো রকম কিন্তু পাতা দেখা দিচ্ছে না বা ফুলের কুড়িও দেখা দিচ্ছে না। তো এই সময় এই লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে গাছকে কিন্তু একদমই জল দেওয়া বলতে গেলে বন্ধ করে দিতে হবে, কেননা এই সময় কিন্তু গাছে ফুল আসার সময়। তো একদম ফুল আসা যাদের শুরু হয়নি তারা এই সময় গাছে জল দেওয়া একদমই বন্ধ করে দিন। দেখুন আমার এই গাছটায় আমি জল একদম একদিন ছাড়া ছাড়া অল্প করে জল দিচ্ছি। গাছের পাতাগুলো দেখলে বুঝতেই পারছেন যে একদম শুকিয়ে এসছে। এই পাতাগুলো কিন্তু সমস্ত ঝরে পড়ে যাবে, তারপরেই এই গাছে নতুন করে কুড়ি আসতে শুরু করবে। তো এই লেবু গাছটাও সেম প্রসেস করেছিলাম দেখুন, যার ফলে এই গাছটাই কিন্তু সমস্ত বড় যে পুরনো পাতাগুলো ছিল বলতে গেলে সম্পূর্ণই ঝরে গেছে। আর এই যে দেখুন কচি কচি পাতা বেরোচ্ছে, তার সাথে গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যারা আমরা ছাদ বাগান করি, একটা দুটো লেবু গাছ সবার ছাদ বাগানে থাকে। তো আমরা চাইবো আমাদের এই একটা দুটো লেবু গাছে যাতে প্রচুর পরিমাণে লেবু ধরে, সেই চেষ্টাটাই কিন্তু আমরা এই সময় করব। আমার এই গাছটা বেশ কয়েক বছরের পুরনো, এটা একটি মৌসুমি লেবুর গাছ। তো এই গাছটাতে এর আগেও অনেক ফল হয়েছে, প্রত্যেক বছরই কিছু না কিছু ফল হয়, কিন্তু এইবার গাছটায় কিন্তু অতিরিক্ত পরিমাণে ফুল এসছে। এত পরিমাণে ফুল সত্যি কথা বলতে কি এর আগে কোনোদিন আসেনি। এই বছর আমি গাছটার বিশেষ কিছু পরিচর্যা করেছি। এক তো শীত ঘুমে যাওয়ার আগে গাছকে ভালো করে একটা ফাঙ্গিসাইড আর কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম, যাতে কোনো রকম গাছে পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ না হয়। তার উপরে গাছে দিয়ে দিয়েছিলাম কিছু খাবার, হাড়গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল, তারপরে ভার্মি কম্পোস্ট আর সামান্য পটাশ দিয়ে গাছের গোড়ায় ভালো করে মাটিটা খুঁড়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আর কোনো রকম ভারী খাবার এই গাছকে আমি দিইনি। তারপর সমানে দিয়ে গেছি পেঁয়াজের খোসা ভেজানো তরল সারটা, তার সাথে কলার খোসা ভেজানো তরল সার, এই দুটো সার আমি কিন্তু সমানে গাছের গোড়ায় দিয়ে গেছি।
আর এই যে শীত ঘুম চলে গেছে, এখন দেখুন গরম পড়তে হালকা হালকা শুরু করছে। এই সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসার সময়। আর ঠিক দেখুন এই গাছটায় কিন্তু ভরে ফুল এসেছে। এখন এই গাছে ফুল আসার পর আপনারা কি করবেন সেই বিষয়েও কিছু বলতে এসেছি, কেননা এর আগে বেশ কিছু ভিডিও আমি লেবু গাছ সম্পর্কে দিয়েছি, তবে সেই সব ভিডিও যারা না দেখে থাকে এই নতুন ভিডিওটা আপনাদের জন্যই করা। তো দেখুন যাদের গাছে এইরকম কুড়ি চলে এসেছে, অবশ্যই কিন্তু বন্ধুরা এই ফুলগুলো কিন্তু এখনও ফোটেনি। এই সময় আবারও কিন্তু একবার ফাঙ্গিসাইড আর কীটনাশক স্প্রে করতে হবে, কেননা এই সময় যে কচি কচি ফুল বা পাতা বের হয়, অনেক ধরনের পোকামাকড় আছে, সেই সমস্ত কচি ফুলগুলো বা পাতাগুলো খাওয়ার জন্য এই গাছকে আক্রমণ করে। এর ফলে কুড়িগুলো কিন্তু সমস্ত ঝরে পড়ে থাকতে পারে। তো সেই কারণে যাতে এই ক্ষতিটা না হয় আপনারা কি করবেন, এই সময় একটা ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করে দেবেন। গাছে যখন কুড়িগুলো ফুটে যাবে, ফুলগুলো ফোটার টাইম হবে, তখন কিন্তু আর সেইভাবে এই ফাঙ্গিসাইড বা কীটনাশক দেওয়ার প্রয়োজন হবে না। তখন দিলে গাছের পরাগায়নে কিন্তু সাহায্য ঠিক করবে না, যারা কীটপতঙ্গ যেসব উপকারী পতঙ্গ আসে। তো বন্ধুরা এই গাছে এত যে ফুল এসছে তার থেকে ফল পাওয়ার জন্য এই গাছে যখন ফুলগুলো ফুটবে সেই সময় আপনারা পারলে এক মগ জলের মধ্যে এক চামচ মধু মিশিয়ে এই টোটকাটা অবশ্যই আপনারা করবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাবেন। এক মগ জলের মধ্যে এক চামচ মধু মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেইটাকে স্প্রে করে দেবেন, ভালো করে সমস্ত ফুলের মধ্যে স্প্রে করে দেবেন। এর ফলে কি হবে, মৌমাছি বা প্রজাপতি যারাই আমাদের কীটপতঙ্গ যেসব উপকারী পতঙ্গ আছে পরাগায়নে সাহায্য করে, তারা কিন্তু প্রচুর পরিমাণে এইসব ফুলগুলোর ওপরে এসে বসবে, আর এর ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল দাঁড়াবে। তো এই টোটকাটা কিন্তু আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা এটা করবেন। আর এই এখন যে কুড়ি এসছে এই সময় কিন্তু গাছে জলের অভাব হলে হবে না। দেখুন আমি এই যে মাটিটাকে সবসময় একটু ভিজে ভাবটা রেখে দিই, যাতে গাছের ফুলগুলো ঝরে না পড়ে যায়। মাটি কিন্তু শুকিয়ে গেলেই সমস্ত ফুল ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা এই গেল ফুল আসার পর আপনারা কিভাবে পরিচর্যা করবেন। আর খাবার বলতে এখন পটাশযুক্ত সারই কিন্তু সমানে দিয়ে যাবেন। তার মধ্যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা আপনারা দিয়ে যেতে পারেন, কলার খোসা ভেজানো জলটাও দিয়ে যেতে পারেন, এছাড়া কিচেন কম্পোস্টে যে তরল সার সেটাও কিন্তু দিয়ে যেতে পারেন। তাহলে কিন্তু এই ফুলগুলো আর সেইভাবে ঝরবে না আর প্রচুর পরিমাণে ফলে রূপান্তরিত হবে।
আর যে সমস্ত গাছে দেখুন, এর আগেও বললাম ফুল আসেনি, এই গাছটা দেখুন দেখুন একদমই ফুল আসেনি এখনো পর্যন্ত, পাতাগুলো তো বেরোয়নি, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে এসছে, কেননা আমি এখানে জলের টান দিচ্ছি। অবশ্যই যাদের গাছে এখনও ফুল আসেনি তারা জলের টানটা দেবেন, তাহলে কিন্তু এই গাছে ফুল চলে আসবে। আমার এই গাছটা, যার ফলে আমি সেই ব্যবস্থাই করছি যাতে প্রচুর পরিমাণে ফুল চলে আসে। তো একদম জলের টান দিচ্ছি, যখন দেখছি পাতাগুলো খুব ঝিমিয়ে যাচ্ছে তখনই অল্প করে জল গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এখানে একটা বাতাবি লেবু গাছ আছে, দেখুন এই গাছটাতেও কিন্তু কচি পাতা বেরিয়েছে, তার সাথে দেখুন কুড়ি চলে এসেছে। এই গাছটায় বেশ ভালো ফল হয়, তবে বাতাবি লেবু যেহেতু অনেক বড় বড় হয়, একসাথে অনেক হয় না, তবু যে কটা হয় লেবুগুলো যেমন বড় সাইজের হয় আর লেবুগুলো হয়ও খুব মিষ্টি। এই গাছটা দেখুন কচি পাতাও বেরোচ্ছে, তার সাথে ফুলও চলে এসেছে। তো যে গাছগুলোই আপনাদের ফুল এসে গেছে সেগুলোই কিন্তু জলের অভাব দিলে হবে না, সেগুলোই জল দিতে হবে, তার সাথে কিছু খাবারও দিতে হবে। এখানে আর একটা আমার সিকিম মালটা গাছ আছে, এই গাছটাতেও দেখুন কুড়ি এসে গেছে। এই গাছটায় পাতা এই বছর, এটা দু বছর হবে গাছটার বয়স, তো এর সাথে দেখুন পাতা, তার সাথে কুড়ি এসছে, মোটামুটি আসতে শুরু করেছে। এখানে বেশ কিছু ডালে দেখুন এগুলোতেও কুড়ি চলে এসছে। তবে এই যে দেখছেন কচি কচি পাতা বের হচ্ছে, এখানে কিন্তু ছোট ছোট পোকার আক্রমণও হচ্ছে। তো আমি কিন্তু গতকালই এখানে কীটনাশক স্প্রে করে দিয়েছি যাতে এই সমস্ত পোকামাকড়ের জন্য গাছের ফুলগুলো ঝরে না পড়ে, তো তার জন্য কীটনাশক স্প্রে করে দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু কীটনাশকটা স্প্রে করে দেবেন যদি দেখেন পোকামাকড়ের আক্রমণ হয়েছে। তো আমি কি কীটনাশক স্প্রে করি চলুন সেটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন ফাইটার পাঁচশো পাঁচ এটাই কিন্তু ব্যবহার করি আমার গাছে, যেহেতু এখন কচি পাতা বেরোনোর সময়। আর এই ফাইটার পাঁচশো পাঁচ এটা কিন্তু আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে এইগুলো এক বালতি জলের মধ্যে বা আপনারা এক লিটার জলের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে পুরো গাছে কচি কচি পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেবেন। তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না বা গাছের কচি পাতাগুলো এই পোকাতে খেয়ে ফেলবে না। তো এইটা অবশ্যই আপনারা কচি পাতা যদি আক্রমণ হয় তার জন্য কিন্তু এই ওষুধটা আমি এটাই ব্যবহার করি এই সময়। তো আপনারা এইটা নিয়ে আসতে পারেন, খুব ভালো কাজ দেয়। এছাড়া আপনাদের যে বললাম আমি পেঁয়াজের খোসার জল ব্যবহার করি, দেখুন আমি এইরকম বোতলের মধ্যে পেঁয়াজের খোসা সমানে দিয়ে এই যে জলটাকে লিকুইডটাকে তৈরি করে রাখি। তিন থেকে চার দিন ভালো মতো ভিজিয়ে গেলেই কিন্তু একদম হালকা লিকার চায়ের মতো কালারটা চলে আসবে। তখন এইটা এক বালতি জলের মধ্যে যদি এক মগ দিয়ে আপনাদের গাছে দেন, গাছের জন্য খুব ভালো। বিশেষ করে ফল গাছগুলো দিলে খুবই উপকার হয়, গাছে ফল আসতে সুবিধা হয়। তো এইভাবে পেঁয়াজের খোসা সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি, গাছে ভালো মতো ফল ধরাতে পারি, ফুল আনতে পারি।
তো আপনারা এইভাবে পেঁয়াজের খোসার জল ভিজিয়ে করে রাখতে পারেন, বা আলুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশ থাকে, সেটাও আপনারা এরকমভাবে বোতলের মধ্যে ভরে দুদিন রেখে তারপর সেই জলটা গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও। টাটা বন্ধুরা।